আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো হাইমার কাজের বিষয়। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে, মালদ্বীপ আসতেও পারবেন। তো যে ভাইদের হাইমার কাজ জানা আছে ওই ভাইয়েরা যদি মালদ্বীপ আসেন, মালদ্বীপ ভিসা খোলা আছে তো আসতে পারেন। দেখা যায় যে মালদ্বীপ হাইমার কাজের ভিসা কি হাইমার কাজের ড্রাইভারের প্রচুর দরকার। কি জন্য হাইমার কাজ বেশিরভাগই হয়, কি জন্য মালদ্বীপ পড়ায় জায়গায় সাগর এলাকার দেশ, আইল্যান্ডের ভিতর সাগরের মাঝখানে মাঝখানে যে কোনো জায়গায় পানি কম, ওই জায়গায় সাগর ডেজার্ট দিয়ে মাটি কাটে, কাটার পর দেখা যায় যে মনে করেন ওই চারতো সাইড দিয়ে পাথর বসান লাগে। তো পাথর বসাইলে হাই যে হাইমা দিয়ে বসান লাগে, সেই জন্য আমি মনে করি হাইমার লোক ড্রাইভারের বেশিরভাগ দরকার পড়ে। সেই জন্য আমি বলি যে বাংলাদেশে যদি হাইমার কাজ ড্রাইভারে কাজ জানা থাকে, তো গাড়ি চালান জানে, তো সে যদি মালদ্বীপ আসে যে কোনো সময় যে কোনো কোম্পানিতে যদি ফ্রি বিষয়েও আসে আইসা কাজ করতে পারবে। আর যদি ডাইরেক্ট কোম্পানির বিষয়ে আসে তাও পারবে। কি জন্য মালদ্বীপ প্রচুর হাইমার ড্রাইভারের দরকার। তো যে কোনো ভাই বাংলাদেশি যে কোনো ভাইয়েরাই আছেন যদি মালদ্বীপ আসতে চান হাইমার কাজে ড্রাইভারি বিষয়, তো আপনারা আসতে পারবেন। টাকা কম লাগবে, বেতন বেশি পাবেন। কমসে কম হাইমার ড্রাইভারের যদি পুরা কাজ জানা থাকে এক হাজার ডলার বেতন ধরবে। তো এক হাজার ডলার বেতন দিলে আপনারা জানেন যে এক ডলারে বর্তমানে মনে করেন একশো বিশ টাকা হয়। তো আপনারা যে কোনো <clears throat> অনেক বাইরে জিজ্ঞাসা করেন যে হাইমার কাজে যাব মালদ্বীপ, হাইমার কাজে ভিসা খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, ভিসা খোলা আছে, তো আপনারা কোম্পানি বিষয়েও আসতে পারবেন। যদি বলেন যে ফ্রি বিষয়ে যাব, ফ্রি বিষয়ে যায় যে কোনো কোম্পানিতে আপনি হাইমার কাজে যাইতে পারবেন। আপনার নিবে কি আপনার কাজ যদি ভালো জানা থাকে, আপনার কাজ দেখবে, দেখার পর কিন্তু আপনার বেতনও ভালো বেতন পাবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, আর আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।